সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং কাহারোল হাটের যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আজ ১২ ফেব্রুয়ারি ২০২২ এবং এই হাটটি শুধুমাত্র শনিবার বসে এবং এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। চলেন কথা বলি। এটা কত দাম ভাই?
দাম 17,000।
17,000। বকনা কত বলছে? কত?
বলছে 13,500।
13,500। এই যে দেখাই, কত হলে ছাড়বেন লাস্ট?
14 হলে ছাড়বো।
14 হলে। এই যে এটা সর্বশেষ 14,000 হলে বিক্রি হবে। দেখি একটু সরেন, একটু সরেন। এই যে দেখছেন, আনুমানিক কয় মাস বয়স হতে পারে ভাই?
এই দাম কত? 15.5।
কয় মাস বয়স হবে?
5-6 মাস।
3-4 মাস হবে, 5-6 মাস হবে না।
4 না 12 আর 15.5।
এটা কত দাম চাচা? 18। কত বলতেছে? কত কত দাম কত বলে চাচা? 18 বলে। কত হলে বিক্রি করবেন? ও 19। 18 পর্যন্ত দাম বলছে। এই দেখছেন, এটা 19,000 হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। আনুমানিক 5 মাসের মতো বয়স হতে পারে, যেটা আইডিয়া আর কি। আমরা যে পাশে একটা সাদা রঙের দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। এটা কত চাচ্ছেন?
15.5।
15.5। কত বললো? কত কত বলে?
12.5, 13।
12.5, 13। আর কত হলে রাখবেন? 14। 14,000 হলে যেটা বিক্রি হবে। বকনা গরু দেখাই আপনাদের, সর্বশেষ 14,000। আমরা একটু দেখি, দেখছেন যে আজকে কিন্তু আমদানির সংখ্যা ব্যাপক হয়েছে, দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। এটা কত দাম চাচা? 16। কত বলতেছে? কত? 12-13। কত হলে রাখবেন? 15। এই দেখছেন বকনা গরু, 15,000 হলে এটা বিক্রি করবে। ভাইয়া কত চাচ্ছেন?
দাম চা হচ্ছে 14।
14। বকনা, বকনা না? কত বলতেছে?
13 কত, 12.5 কত,
12.5। কত হলে বিক্রি করবেন?
13.5 হলে ভালো হয়।
13.5 হলে। যেটি লাস্ট 13,500 হলে যেটা বিক্রি করতে চাই উনি। আনুমানিক 4 মাসের মতো বয়স হতে পারে। বকনা গরু এটি কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি, তার পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা নিতে চাই। দেখি একটু সরেন তো।
কত ভাইয়া দাম কত? 18.5। কত বলে? কত? 16 পর্যন্ত। কত হলে ছাড়বেন? 17,000।
এদিকে দেখে কেন? ছবি তুলেছে তো, ছবি তুলেছে তো, এদিকে দেখে কেন?
এই যে বকনা গরু 17,000 টাকা। আচ্ছা আচ্ছা, লাস্ট 17,000 টাকা হলে এটা বিক্রি হবে বকনা।
দিবে যায় না।
আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এটা কত চাচ্ছেন ভাইয়া?
দাম ভাই 17 চাইছি।
17। কত বলতেছে? কত?
13.5, 14।
13.5, 14। কত হলে রাখবেন? 15 পর্যন্ত। এই যেটা দেখছেন সর্বশেষ 15,000 হলে এই যে এটা বিক্রি হবে।
ও তুই দেখেন মুই গল্প আছে তুই আসুন।
দুধ খাওয়া বাচ্চা এগুলো কিন্তু। আমরা একটু এই পাশে দেখতে চাই, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। কত চাচ্ছেন ভাই? 19। কত বলতেছে? কত? 15,500 টাকা বলছে। 19,000 টাকা চাওয়া। কেমন কত হলে ছাড়বেন? 18,000। এই যে লাস্ট 18,000 হলে এইটা বিক্রি হবে। আর এটা এটা
এইটা ওনার।
এটা কত হলে ছাড়বেন? 17 হলে। দেখছেন যে এগুলো কিন্তু সবগুলোই বকনা, আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলোই আজকের বাজারের বকনা। আমরা এই বকনাগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি, এরপরে সারগুলো একটু তথ্য দেব। ভাইয়া এটা কত চাচ্ছেন?
20,000 চাচ্ছি।
20। কত বলতেছে?
16, 16.5।
16, 16.5। কেমন কত হলে ছাড়বেন?
17 পার হয়ে।
17 পার হলেই। এই যে এটা 17,000 টাকা পার হলে বিক্রি হবে। আর এটা এটা এটাও একই রেট, 17,000 টাকা উপরে যেতে হবে।
কালাগান
আমদানির সংখ্যা ব্যাপক, তবে এগুলো সবগুলোই হচ্ছে বকনা গরু আজকের বাজারে। আমরা এখন চলে যাচ্ছি যে পাশে সারগুলো বিক্রি হয় সেই পাশে, এবং সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
হ্যাঁ ভাই, চ্যালেঞ্জ করলেন মানে কি ভালো দিক দিয়ে?
মানে বাচ্চাটা ভালো।
বাচ্চাটা ভালো। কত চাইলেন?
ও 15.5 চাইতে চাইতে লাস্ট 13.5 চাইছি ভাই, তোমার জন্য।
13.5। এর নিচে তো আসবে না আর। এই দুটি সর্বশেষ 13.5। আর এটা কত চাইলেন চাচা? 16। বেচা বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 15। বকনা, বকনা বকনা 15,000। এই যে আমরা একটু চলে যাব এই পাশে, যে পাশে সার বিক্রি হচ্ছে সেই পাশে যাব।
আমি তো ওইটাই আছি রে।
চাচা এটা কত চাচ্ছেন দাম? ও আপনার ভাইয়া কত চাচ্ছেন? 23। কত বলে? কত? 20। 23 চাওয়া 20 বলে। কত হলে রাখবেন? 22 হলে। এই দেখছেন একটা ষাঁড় বাচ্চা, 22,000 হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখে এই পাশে একটা দাম দর চলছে। ভাই কি দাম বললেন? দাম বললো উনি?
দিলেন নাই, দিলেন নাই।
না আমারে মোর কেনা নাই এবারে।
দাম সব হ্যাঁ দাও। ওইটা সবাই কইছে তো ওইটা দেওয়া যাবে না। শুনা, 10 জন কয় একজন না, একটা মাল 10 জন
এই বন্ধু আমি আসি খাই নিয়ে আসি এখানে।
ওইরকম দামে দেওয়া যাবে না, বেশি ছাড়া কম দেওয়া যাবে না।
কত বললেন?
দেন।
এই বেটা রে, ওবে বালবাটা দিয়ে দিয়া বস্তা কাস্টমার বস্তা এখান দিয়ে দিয়ে
কত কত দাম দর কত চলতেছে?
কত দিলা? ধর
ধরলাম কত?
17,000 টাকা। ষাঁড় বাচ্চা দেখানোর চেষ্টা করছি আমি।
হ্যাঁ তাও দেয় না হালে
চাচা এটা কত চাচ্ছেন? 32। কত বলতেছে? কত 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 বললেন? কত কত বললেন? 28। আর চাচা কত? 27। কত চাইলেন লাস্ট? 30 আর 27। এই যে এটা নাভি ঝুলানো আছে, বেশ সুন্দর সাইজ। 30 এবং 27 দাম দর চলছে। আর এটা কত হলে ছাড়বেন? এটা 28 হলে, 28,000 হলে বিক্রি হবে।
আগে আনে এটা এসে গেবে দেখা বাবু।
কোনো নাই, ডাইরেক্ট তো দিবি। আরো বেড়াইয়া ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ওটা কত দাম ভাই?
দাম তো চাইছে 20 পার
20 পার। কত বলে? কত কত বলতেছে? কত?
16, 16 বলছে, 16, 16.5 পর্যন্ত।
16। আর কত বেচা বিক্রি টার্গেট?
বেচা 18 হইলে বেশি পাবে।
18 হলেই।
তোকে আর দিবে না,
এটা বকনা গরু, 18,000 হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাট থেকে আজকের আপনাদের বাজার দরটা কেমন যাচ্ছে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ।